বজ্রপাতে পুড়ে ছাই হয়ে গেল মাঠের ধারে খড়ের ছাউনি দেওয়া একটি মাটির বাড়ি। বজ্রপাতে কাটোয়া দু নম্বর ব্লকের পলসোনা অঞ্চলের আউরিয়া গ্রামের দাসপাড়ায় একটি বাড়ি পোড়ার ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। বজ্রপাতে প্রাণ বাঁচালো পরিবারের সদস্যদের। ঝড় বৃষ্টির পাশাপাশি চলে ঘন ঘন বজ্রপাত। তাতেই পলসোনা অঞ্চলের আউরিয়া গ্রামের বাসিন্দা উত্তম দাসের বাড়ি পুড়ে যায়। খড়ের ছাউনি দেওয়া তার একতলা মাটির বাড়ি ঘরটি সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। গুরুত্বপূর্ণ কাগজপত্রের পাশাপাশি বাড়িতে থাকা বাসনপত্র বাজের আগুনে পুড়ে গেছে। উত্তম দাস একজন কৃষক, তাতেই চাষাবাদ করে কোনোভাবে দিন গুজরান হয় তার। স্ত্রী রয়েছে, মেয়ের বিয়ে হয়ে গেছে। ঝড় বৃষ্টির সঙ্গেই বাজ পড়া, এর মধ্যেই তিনি দেখেন বাড়ির খড়ের চাল বাজ পড়ায় আগুন ধরে গেছে। মুহূর্তের মধ্যে গোটা চালে আগুন ধরে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে গোটা চাল। বাড়ির ভেতর থেকে উত্তম দাস ও তার স্ত্রী বের হয়ে প্রতিবেশীদের ডাকতে যান। খবর পাওয়ার পর প্রবল দুর্যোগের মধ্যে প্রতিবেশীরা যখন আসেন ততক্ষণে আগুনে লেলিহান শিখায় বাড়ির ভিতরে থাকা জিনিসপত্র সবই পুড়ে ছারখার হয়ে গেছে। ওই পরিবারটি ক্ষয়ক্ষতি হয়েছে বলে স্থানীয়রা দাবি করেন। প্রশাসনের কাছে দাবি করছেন পরিবারের সদস্যরা থাকার মতো একটা পাকা বাড়ির।
কোন গ্রামে কি হয়েছে আপনার?
আমি আউরিয়া গ্রাম। আমরা পরশু দিন, গত পরশু দিন রাতে বজ্রপাত পড়ে আমাদের বাড়িতে। দিয়ে আমরা বুঝতে পারি নাই। দিয়ে তারপরে ঘর থেকে ছেলেটা বলছে আগুন লেগে গেছে ঘরে। হ্যাঁ, আমরা ছুটে বেরিয়ে পালিয়ে যাই। আমরা কোনো জিনিসপাতি বার করতে পারিনি, সব পুড়িয়ে সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এবারে কোনো সরকার সংস্থা থেকে যদি কোনো সাহায্য করে তাহলে খুব উপকার হয়, আর মাথা গোঁজার ঠাঁইটা হয়।
আমরা এখন খুব কষ্টের মধ্যে দিন চলছে।
হ্যাঁ, কষ্ট করে দিন চলছে, খেতে পাচ্ছি না। সরকার থেকে সাহায্য কিছু করেছে অবশ্য অল্পই, চাল ডাল যেটা দেওয়া দরকার, কম্বল পাতি এগুলো।
এখন বাড়িটা হলে ভালো হয়।
বাড়িটা হলে খুব ভালো হয়, এটা আপনাদের কাছে আবেদন জানাচ্ছি আমি। হ্যাঁ, আমার নাম উত্তম দাস।
আপনার নাম?
গত পরশু রাতে আর নটার সময় বজ্র হয়েছে। আমরা যখন আগুন লেগে গেছে আমরা বুঝতে পারি নাই, দিয়ে ঘরের ভিতরে ছিলাম, দিয়ে দাউ দাউ করে জ্বলছে, আর তখন আমরা ছুটে বেরিয়ে এসেছি তিনজনাই। বেরিয়ে এসে একটু তাঁত পেয়েছে ঝালাস, তার জিনিসপত্র কিচ্ছু বার করতে পারি নাই। হ্যাঁ, তা তখন লোক হাঁকছি, কেউ সাড়া পেয়েছি না কো, মোবাইল সব বন্ধ। তারপরে যখন ঝড় জল হওয়ার পর পুড়িয়ে গেছে, তখন সব লোকজন এসে নিভিয়েছে। হ্যাঁ, হাতে টাকা ছিল, কানের সোনা ছিল, কিছুই বার করতে পারি নাই। হুম, তারপরে মুড়ি ভাতের চাল কিচ্ছু বার করতে পারি নাই।
আপনাকে খুবই গরিব,
হ্যাঁ, আমি খুবই গরিব, দিন আনি দিন খাই। পরের বাড়িতে কালকে রেঁধে বেড়ে দিয়েছে, খেয়েছি। এখন যে ভাতের হাঁড়ি ফাঁড়ি কিচ্ছু হ্যাঁ এখনও বাগাতে পারি নাই কো।
এখনও বাগাতে পারেন না জিনিস।
তা এটা আউড়ে
কোন গ্রাম এটা? এখন যদি কিছু বা সাহায্য পেলে খুব ভালো হবে।
এখন সর যদি কেউ সাহায্য দেয় তাহলে আমাদের খুব ভালো হয়, একটু মাথা গুঁজে একটু ঠাঁই পায়।
আপনার নাম?
আমার নাম মিতা দাস, উত্তম দাস, বাড়ি আউড়ে।
আপনার স্বামীর নাম? বাড়ি? এসে দেখলেন কি?
এটা আমার মায়ের বাড়ি বাদ পড়েছে, সেই জন্য এসেছি। খুবই গরিব।
আহ, কি বাড়ি বাজপুরে কি পুড়ে গেছে?
জিনিসপত্র যা ছিল সব পুড়ে গিয়েছে।
খবর শোনার পরে ঘুম ঘুম হয় না?
খবর শোনার পরে আর ঘুম হয় নাই কো, সেই জন্য এসেছি।
এসে কি এখন জিনিসপত্র দেখলেন বাগাতে পেরেছে?
না না, পারেনি কো। আপনারা একটু সাহায্য করেন তাহলে সহায়তা হয়।
সরকার যদি সাহায্য করে।
সরকারি যদি সাহায্য করে তাহলে সহায়তা হয়।
আপনার নাম?
শিক্ষা দাস।
বাড়ি?
বাড়ি বাজার বনপাস।
কি এসে দেখলেন?
হ্যাঁ, দেখছি, শুনেছিলাম যে বজ্রপাতে বাড়ি ঘর সব পুড়ে গিয়েছে, সমস্ত জিনিস সব নষ্ট হয়ে গিয়েছে, দরকারি কাগজপত্র সব নষ্ট হয়ে গেছে, এখনও বাড়ি ঘর বাগাতে পারেনি তারা।
যে যে।
আর প্রচুর গরিব, যদি সাহায্য করে খুব ভালো হয়। আমরা এসব শুনে এসেছি এখানে দেখতে।
আর তোমার তোমার বাড়ি এখানে?
আমার বাড়ি এখানে নয়, এটা মাসির বাড়ি, মাসির বাড়ি এসেছি। আমার বাড়ি হলো মণ্ডল গ্রাম।
মাসে এই শুনে কেমন এ, অবস্থা খুব খারাপ।
অবস্থা এসব শুনে খারাপ, দেখে শুনে তারপরে এসেছি। দেখে এসে দেখছি খুবই অবস্থা খারাপ, চারিদিকে সব কিছু পড়ে আছে, নষ্ট হয়ে গিয়েছে, জিনিসপত্র কিছু নিতে পারেনি আর কিছু করতেও পারেনি। তা কিছু
কোথায় বাড়ি আপনার মাসির?
আমার মাসির বাড়ি হচ্ছে আউড়িয়া।
আপনার নাম?
আমার নাম খুকু দাস, বাড়ি মণ্ডল।
বাড়ি?
উত্তম দাস, ওনার পলসন অঞ্চলের আউরিয়া গ্রামের দাসপাড়া বাড়ি। গত দুদিন আগে সন্ধ্যার সময় প্রচণ্ড ঝড় বৃষ্টি হয় এবং তার সাথে প্রচণ্ড বজ্রপাত হয় এবং ওনার বাড়িতে বাজ পড়ে। ওনার মাটির ঘর, খড়ের চাল এবং বাড়ির ভিতরে যা কিছু ছিল সমস্ত কিছু পুড়ে ধূলিসাৎ হয়ে গেছে এবং একটা সেই সময় বড় ধরনের আগুন লেগে যায় ওনার বাড়িতে এবং স্থানীয় লোকজন যারা ছিলেন তারা সেই আগুনটাকে নেভায়। এই মুহূর্তে উনি খুবই অসহায় অবস্থার মধ্যে আছেন এবং আমরা আমাদের কাটোয়া দু নম্বর ব্লকের মাননীয় বিডিও স্যারের সহযোগিতায় ওনাকে ব্লক থেকে কিছু চাল, পোশাক, ত্রিপল এইগুলো দিয়ে কোনো রকম তার দিন যাপনের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু এইভাবে কতদিন আর চলবে, তাই প্রশাসনের কে কাছে আবেদন জানাবো এবং আমাদের মাননীয় বিধায়ক রবিদার কাছেও যে যেহেতু ওনার মাটির বাড়ি, উনি ঘর পাননি, উনি যাতে একটি ঘর পান এবং কিছুদিনের জন্য ওনার যাতে সংসারটা ঠিক মতো চলে তার কিছু ব্যবস্থা আমরা যতটুকু পেরেছি চেষ্টা করেছি, আরও যাতে ওনার করা যায়, ওনার জন্য কিছু করা যায়, প্রশাসনিক সহযোগিতা নিয়ে সেইটুকু আমরা করব।
কি শুনে কি দেখলেন বা কি হয়েছে, কবে ঘটনা ঘটেছে?
পরশু রাত্রে সাড়ে সাতটা আটটা নাগাদ বজ্রপাত হয়। বজ্রপাতের ফলে আমাদেরই প্রতিবেশী পাড়ার তো আগুন ধরে যায়। বাচ্চা ছেলে ছিল ঘরেতে, পরিবার ছিল, স্বামী ছিল, ছুটে বেরিয়ে চলে আসে।
ছুটে বেরিয়ে চলে আসার পরে বাচ্চা ছেলেটির কাছে ফোনটা তখন বন্ধ করে রেখেছিলো ভয়ে। তারপর ফোনটা খুলে আমাদের পাড়ার ছেলেগুলোর সাথে যোগাযোগ করার চেষ্টা করে। তারপর আমাদের সরপুকুরের পাড়ে ওরা বাস করে আর আমরা একটু দূরে বাস করি। তারপর আমাদেরকে ফোন যাওয়ার ফলে ফলে আমরা ছুটে সব আসি। আমরা এসে ঘোষপাড়ায় আওয়াজ দিই, ঘোষপাড়ার ছেলেগুলো ছুটে আসে।
যে আগুন লাগানোর চেষ্টা করেন,
আগুন নেভানোর প্রচণ্ড পরিমাণে চেষ্টা করি আমরা, কিন্তু আগুনটা কোনো মতেই নেভাতে পারি না। তো আমাদেরও ছেলেপিলেগুলো অনেকে
পরে আগুন লে- পরে আগুন লেগে যায়,
পরে আগুন লেবে, কিন্তু আমাদের ছেলেগুলোরও আঘাত হয়। তার ফলেও আমরা কিছু করতে পারি না। অনেক চেষ্টা আমরা করেছিলাম জিনিসপত্র বাঁচানোর জন্য, কিন্তু ঘরের মধ্যে যা ছিল টিভি, তক্তা, মানে যাবতীয় জিনিস যা থাকে সব পুড়ে একদম যাকে বলে ধ্বংস হয়ে যাওয়া, শেষ হয়ে গিয়েছে।
জিনিসপত্র বাঁচানো।
গরিব মানুষ তো, যদি কোনো রকম কোনো সাহায্য পায় বা সরকার থেকে কিছু যদি দেওয়ার জন্য আবেদন আমরা করছি, যদি পায় তা খুবই ভালো হয়।
এটা কোন গ্রাম?
আউড়িয়া গ্রাম।
আপনার নাম?
আমার নাম স্বাধীন দাস।
বাড়ি?
বাড়ি এই গ্রামেই বাড়ি।
কাটোয়া দু নম্বর ব্লক পলসোনা পঞ্চায়েতে আউরিয়া গ্রামে উত্তম দাসের বাড়িতে বজ্রঘাতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। গরিব মানুষ যাতে ওর কিছু সাহায্য পায়।
বজ্রপাতে?
বজ্রপাতে, কালবৈশাখীতে বজ্রপাতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে ওনার বাড়িতে, যাতে গরিব মানুষ কিছু সাহায্য সাহায্য পায় সেভাবে।
কালবৈশাখী কাল আপনি গিয়েছিলেন, দেখলেন অবস্থা খুব খারাপ, এখনও বাগাতে পারে না বাড়িটা দেন।
হ্যাঁ, আমরা গিয়েছি। হ্যাঁ, তাই যাতে গরিব মানুষ যাতে ও কিছু সাহায্য পায়, অনুদান, সেইটাই আমরা চাইছি।
এখন কী চাইছেন আপনি? আপনার নাম পরিচয়?
আমার নাম মিনু সাহা। আমি আউরিয়া গ্রামে পলসোনা পঞ্চায়েতে আট নম্বর আট নম্বর বুথে সদস্য, পঞ্চায়েত।
পঞ্চায়েত সদস্য।